বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের 2025-27-এর গুরুত্বপূর্ণ লড়াইয়ে আগামী 14 নভেম্বর থেকে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হচ্ছে ভারতীয় দল। শুভমন গিলের নেতৃত্বে প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে কলকাতার ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন্সে সকাল 9টা 30 মিনিট থেকে। এরপর দ্বিতীয় ও শেষ টেস্টটি 22 নভেম্বর থেকে শুরু হবে গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে। 15 বছর ধরে ভারতের মাঠে টেস্ট সিরিজ জিততে পারেনি প্রোটিয়ারা। তাই এই সিরিজে টেম্বা বাভুমার দলের সামনে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এই দুই ম্যাচের সিরিজে নামার আগে দুই দলই নিজেদের সেরা স্কোয়াড ঘোষণা করেছে। ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে এ পর্যন্ত খেলা 44টি টেস্ট ম্যাচের মধ্যে দক্ষিণ আফ্রিকার জয় 18টি ও ভারতের 16টি। তবে ভারতীয় উইকেটে টিম ইন্ডিয়ার রেকর্ড খুবই শক্তিশালী। 19 ম্যাচের মধ্যে তারা 11টিতে জিতেছে, যেখানে দক্ষিণ আফ্রিকা জিতেছে মাত্র পাঁচটি। ঘরের মাঠে ভারতের এই আধিপত্য বজায় রাখা এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান মজবুত করাই গিলের দলের মূল লক্ষ্য।